যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম বিবিসি মহাপরিচালক টিম ডেভি এবং HeadOfNews ডেবোরা টারনেস পদত্যাগ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর ভাষণ বিকৃতভাবে সম্প্রচার করার অভিযোগে ব্যাপক সমালোচনার মুখে পড়ে এই সিদ্ধান্ত নেন তারা। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ এই সংবাদ মাধ্যমটি। সংবাদ মাধ্যমটি বলছে, টিম ডেভি পাঁচ বছর ধরে বিবিসির শীর্ষ পদে ছিলেন। সাম্প্রতিক বছরগুলোতে সংস্থাটিকে ঘিরে ধারাবাহিক পক্ষপাতিত্বের অভিযোগ এবং বিতর্কের কারণে তার উপর চাপ বাড়ছিল। এছাড়া দুই শীর্ষ কর্মকর্তা একসঙ্গে পদত্যাগ করাটাও নজিরবিহীন ঘটনা। এদিকে ফাঁস হওয়া অভ্যন্তরীণ নথির বরাত দিয়ে টেলিগ্রাফ জানায়, বিবিসির প্যানোরামা প্রোগ্রামে Trump এর একটি ভাষণের দুটি অংশ কেটে জোড়া লাগানো হয়, যাতে তাকে দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে সহিংসতা উস্কে দিতে দেখা যায়। এরপরই যুক্তরাজ্যের রাজনৈতিক নেতারা বিবিসিতে পরিবর্তনের আশা প্রকাশ করেন। রোববার সন্ধ্যায় পদত্যাগের ঘোষণা দিয়ে টিম ডেভি বলেন, যে কোনো সরকারি প্রতিষ্ঠানের মতো বিবিসিও নিখুঁত নয়। সাম্প্রতিক বিতর্ক আমার এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রভাব ফেলেছে। অন্যদিকে HeadOfNews থেকে পদত্যাগ করা ডেবোরা টার্নেস বলেন, প্যানোরামা ঘিরে বিতর্ক এখন এমন পর্যায়ে পৌঁছেছে যা বিবিসির ক্ষতি করছে। দুজনের এই নজিরবিহীন পদত্যাগকে স্বাগত জানিয়েছেন Trump.